তেল আপনার সংসারে থাকলে আপনার ফ্যামিলি ডাক্তারের কাজ করবে। বাড়ির মা বোনেরা রান্না করতে গিয়ে
সকালে হালকা মালিশ করুন, মুখে একটু টানুন, বাস তাহলে দেখবেন মাথার যন্ত্রণা আর নেই, মাথাটা আপনার ফুলের মতো।
ঘাট ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱵᱟᱲᱟᱭ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱚᱱᱟ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱯᱩᱛᱷᱤ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱷᱟᱴ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱵᱳᱭ ᱠᱚ ᱥᱚᱝᱜᱨᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱚᱱᱟ ᱵᱳᱭ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱵᱟᱲᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱨᱡᱚᱠᱚᱨᱤ ᱠᱚ᱾
আমাদের এটা দেখা বলতে আমাদের প্রতি বছর পয়লা মাঘ এই দামোদর নদের তীরে তেলকুপি গোয়াঘাটে আমার আদিবাসী সম্প্রদায়ের মানুষ মনে করেন যে এই পুণ্য দিনে তাদের যারা আত্মীয় পরিজন মারা গেছেন তাদের অস্থি বিসর্জন করলে তাদের স্বর্গপ্রাপ্তি হয় এবং পুণ্য স্নানে তারা সকলে অংশগ্রহণ করে নিয়েছেন। যারা যে যারা বাবা মা মারা গেছেন, আত্মীয় পরিজন মারা গেছেন, তাদেরকে সেই জায়গায় তাদের আত্মার শান্তি কামনার জন্য এখানে অস্থি বিসর্জন করা হয়।
ᱦᱮᱞᱳ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚᱜᱮ ᱛᱮᱞᱠᱩᱯᱤ ᱜᱟᱹᱭ ᱜᱷᱟᱴ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱦᱟᱸᱜ ᱠᱷᱟᱱ ᱟᱞᱮᱭᱟᱜ ᱱᱚᱣᱟ ᱢᱩᱞ ᱟᱠᱷᱲᱟ ᱮᱛᱚᱦᱚᱵ ᱞᱟᱹᱜᱤᱫᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱡᱟᱦᱟᱸᱭ।
তার জন্য এখানে সকল সমবেত হয়। আমরাও এসেছি। খুব ভালো ব্যবস্থা আমার প্রশাসন থেকে করেছে। একদিকে দেখছেন যেমন সিভিল ডিফেন্স আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, প্রশাসনের সকলেই আছে, সকলেই ব্যবস্থা করেছে। আমরাও এসেছি মানুষ যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা।
আমাদের আদিবাসীদের ধর্মের বছরের প্রথম দিন, প্রথম দিন উপলক্ষে আমরা বছরে যে আমরা যে যা আমাদের ঠাকুরের কাছে আমরা যে চেয়ে নিই যে আমাদেরকে সারা বছরের ওই- যেটা আমাদের যেমন খে- খা- খাটার ক্ষমতা, এইসব এই জন্য আমরা এই
হ্যাঁ, আচ্ছা।
বাবা।
অনুষ্ঠানটা করি।
হুম।
হয় আমাদের ধর্মীয় যে পুজো আজা হয় বা আমাদের যা সব আছে আমাদের যা দেবতা, ওদেরকে এখানে স্মরণ করে আমরা নদীতে চান করি। মূল উদ্দেশ্য হচ্ছে এইটা আমাদের যে প্রত্যেক পয়লার দিন আমরা আমাদের দামোদর হচ্ছে জন্মগত বা আমাদের দামোদরটা আমাদের যে।
ᱡᱟᱦᱟᱸ ᱟᱥᱚᱞ ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ, ᱱᱚᱣᱟ ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱜᱷᱟᱴ ᱨᱮᱱᱟᱜ ᱟᱥᱚᱞ ᱩদ্দেশ্য ᱨᱮᱱᱟᱜ ᱵᱳᱭ ᱠᱚᱫᱚ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱟᱹᱜᱩᱭ ᱫᱚ ᱠᱷᱩᱵ ᱠᱚᱢ ᱯᱚᱭᱥᱟ ᱛᱮ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱢᱚᱱᱮ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱵᱚᱸᱜᱟ ᱴᱷᱟᱶ ᱨᱮ ᱛᱷᱩᱢ ᱫᱟᱲᱮ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱚᱱᱟ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱴᱟᱹ ᱨᱮ ᱥᱮᱱᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾
সারা বছরের যে আমাদের সারা বছরের যে এই বছরটা কভার করলাম, শেষ করলাম, ও তাকে স্বাগত জানানো, নতুন বছরকে স্বাগত জানিয়ে আজকে পুণ্যস্নান বা নদী দামোদর স্নান আর ধর্মীয় অনুষ্ঠান।
ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱟᱜ ᱨᱮ ᱡᱚᱵᱮ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱟᱯᱮ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ᱾
মানে এখানে দামোদরকে আপনারা তর্পণ করছেন।
হ্যাঁ, দামোদরকে তো।
ঘাটে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষের আজকে এখানে আমাদের এটাকে আদি দামোদর আদিবাসী সম্প্রদায়ের মানুষ বলেন।
তার উপকার পাবেনই। সংগ্রহ করুন আর লাভ করুন ব্যথা যন্ত্রণাহীন এক নতুন জীবন। এই দেখুন, ঘাড়ে ব্যথা, ঘাড়ে যন্ত্রণা, ঘাড় ঘোরাতে পারছেন না, হাঁটুতে ব্যথা, হাঁটুর মালাইচটিতে ব্যথা, পায়ের পিঠে ব্যথা, হাঁটুর কবজিতে ব্যথা, মাজায় ব্যথা।
এখানে বাবা মার যে আজকে এখানে এখানে আসে তাদের উদ্দেশ্যে আজকে এখানে গোটা বাংলারই আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখানে আসেন। প্রত্যেক বছরই আমাদের এখানে হয়।